হ্যালো, আসসালামু আলাইকুম। কিছু কথা বলার জন্য আসছি। একটা জিনিস মনে রাখবেন, যারা হতাশা আছে তাদের উদ্দেশ্যে, যে আপনি বাংলাদেশ থেকে ট্রাই করতেছেন, কোনোভাবেই আপনার ভিসা হইতেছে না, আবার ট্রাই করেন। আপনি কুয়েতে জমা দিচ্ছেন, হতাশ হয়ে পড়ছেন, কিছু হইতেছে না, আবার জমা দেন। আপনি ইউরোপের জন্য কাগজ জমা দিচ্ছেন, কোনোভাবে হইতেছে না, আপনি আবার দেন, চেষ্টা করে যান, চেষ্টার কোনো বিকল্প নাই। একবার না পারিলে দেখো শতবার, কেন পারিবা না তাহা একবার। আমি আমার আজকে থেকে 15 বছর আগে আমি আমেরিকার জন্য কাগজ জমা দিছিলাম। সো আমার এক মামা আছে দূর সম্পর্কের, ও কিন্তু গেছিলো ভিজিট ভিসা, পরে ওইখানে যাওয়ার পর আর আসে নাই, এখন বর্তমানে সে লিগেল আছে। তো আমি 15 বছর আগে কিন্তু কাগজ জমা দিছিলাম এমবেসি, আমি সাহস করে উঠছিলাম, ভিসা হোক আর না হোক, কিন্তু আমার একটা মনের ভিতরে একটা সাহস ছিল যে না, আমি উঠবো। উঠার পরে ওনারা আমার ভিসা দেয় নাই, ডাইরেক্টলি বলে দিছে যে তুমি তো ওই দেশে গেলে পরে আর আসবা না, তোমার চেহারাই দেখা যেতেছে তুমি ভিজিট ভিসার জন্য যাইতেছো না, তুমি ওই দেশে কাজ করার জন্য যাবা। আমি বলছিলাম যে না, আমি তো ওই দেশও ভিজিটের জন্য যাইতেছি। তো পরবর্তী কোনোভাবে ওরা আমার ভিসা দেয় নাই, আমার রিজেক্ট করে দিছে। আমি কিন্তু হাল ছাড়ি নাই, আমি আবার ইউরোপের জন্য অনেক চেষ্টা করছি, অনেকভাবে অনেক দৌড়াদৌড়ি করছি, পরে আল্লাহর রহমতে আমি আমার গন্তব্যস্থানে পৌঁছেছি, কিন্তু আমি হাল ছাড়ছি না। তো আমি সবার কাছে অনুরোধ, যারাই চেষ্টা করতেছেন চেষ্টা করে যান, জীবন একটাই, ঠিক আছে? চেষ্টার কোনো বিকল্প নাই। আপনি যতটুকু পারেন চেষ্টা করেন, হাল ছাড়েন না, দেখবেন ইনশাল্লাহ এই চেষ্টার অবশ্যই আপনি একদিন একদিন সাফল্য হবেন, আমি মনে করি। এবং বাংলাদেশ থেকে যারাই আপনি প্রচুর পরিমাণে চেষ্টা করতেছেন, হতাশায় ভুগতেছেন যে না আমার ভিসা হইতেছে না, আমি কী করবো বাংলাদেশে, যদি কিছু নাও করতে পারেন তাহলে সামান্য একটা টুকটাক একটা ব্যবসা দিয়ে বসে যান, ঠিক আছে? ফলের ব্যবসায় বলেন, যে কোনো একটা ব্যবসা দিয়ে আপনি বসে যান। তারপরে পাশাপাশি আপনার বাইরের জন্য ট্রাই করেন, যে দেশেই আপনার নসিব আছে ওই দেশে ইনশাল্লাহ আপনি পৌঁছে যাবেন। তো আমি মনে করি যে আপনারা চেষ্টার কোনো বিকল্প নাই। আবারও বলতেছি, জীবন একটাই, চেষ্টা করলে কিন্তু অনেক কিছু করা যায়, ঠিক আছে? আর বিশেষ করে হইতেছে যারা হতাশায় ভুগতেছেন, দেখবেন হতাশ করে আপনি জীবনে কিছু করতে পারবেন না, বরং আপনি টেনশনে থাকবে মানসিকভাবে, ঠিক আছে? টুকটাক জব করেন, যদি পারেন ব্যবসা করেন, পাশাপাশি আপনি বাইরের জন্য ট্রাই করেন, ঠিক আছে? আজকের মতন এখানে রাখি, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।